কসবাকাণ্ড অত্যন্ত গুরুতর অভিযোগ গণধর্ষণের অভিযোগ অভিযুক্ত মনোজিত মিশ্র টিভি খুললেই মনোজিৎ মিশ্রের একটা বিশেষ পরিচিতি আমাদের সকলের চোখের সামনে তুলে ধরা হচ্ছে এই যে ভিডিওটা বানাচ্ছি এটা মনোজিৎ মিশ্রের একটা পরিচিতি যে জিনিসটা আপনার আমার সকলের ইতিমধ্যে জেনে নেওয়া উচিত সেই পরিচিতিটা জানানোর জন্যই বানাচ্ছি কমা করবেন ভিডিওটা বানাতে একটু দেরি হয়ে গেল কারণ এই তথ্যগুলো খুঁজে আনতে একটু সময় লেগে গেছে এই যে দেরিটা হয়েছে এই দেরির মাঝখানে আমাকে অনেকে এই মেসেজ পাঠিয়েছে এই প্রশ্ন করেছে যে তোমার বিভিন্ন ভিডিও দেখেছি যেখানে তুমি খুব সুন্দরভাবে বাংলা কতটা মেয়েদের জন্য সুরক্ষিত সেই ইনফরমেশনটা তুলে ধরার চেষ্টা করেছো তাহলে যখন একটা মেয়ের সাথে একটা কলেজে এরকম একটা ঘটনা ঘটছে তাহলে তুমি চুপ কেন কেন মৌনব্রত পালন করছো আমি স্পষ্ট ভাষায় বলে দিই আমি কোনো মৌনব্রত পালন করছি না আমার স্ট্যান্ড একটা জায়গায় স্পষ্ট যে যে ধর্ষক আমি তার শাস্তি চাই এই কথাটা শুধুমাত্র আমার নয় আমার দল যখন অপরাজিত বিলের জন্য আপ্রাণ চেষ্টা করে লড়ে যাচ্ছে আমার দলেরও কিন্তু সেই একটাই চাহিদা যে প্রত্যেকটা ধর্ষকের যাতে ফাঁসি হয় আমার যিনি নেতা রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় উনি স্পষ্ট ভাষায় একটা কথা সেই দিনও বলেছিলেন উনি স্পষ্ট ভাষায় এই কথাটা ছিলেন যে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে যাতে গুলি করা হয় এবং সেই জিনিসটা আমরা প্রত্যেকে দেখতে চাই এবং সেই জিনিসটা পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে গুলি করা হোক বা না হোক সেই জিনিসটা যাতে কার্যকারী হয় অর্থাৎ যারা এই তারা যাতে ওই ফাঁসির মঞ্চে যেতে পারে তার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা বিল পাশ করার জন্য মরিয়া চেষ্টা করেছেন সেটা হচ্ছে সেই অপরাজিতা বিল যে জিনিসটা এখনো স্থগিত করে রেখেছে বিজেপি যাই হোক এবার মনোজিৎ মিশ্রের পরিচয়ের জায়গায় আসি মনোজিৎ মিশ্র ওনার বাবা রবিন মিশ্র রবিন মিশ্র সিপিআইএম এর অন্যতম নেতা এবং জলজল জল মুখ সিপিআইএম এর তরফ থেকে একটা দোকান উনি পেয়েছেন সেই দোকানটা ইতিমধ্যে উনি চালনা করেন শুধুমাত্র তাই নয় যখন বিজেপির একটু রমরমা অবস্থা ঠিক সেই সময় ওনাকে সিপিএম থেকে বেরিয়ে বিজেপির জানলায় উঁকি মারতেও দেখা গিয়েছিল এবং এই তথ্যটা আমার নয় এই তথ্যটা উনি যেই পাড়ায় থাকে সেই পাড়ার লোকজনদের তাই এই জিনিসটা স্পষ্ট করে দিই যারা এই মনোজিৎ মিশ্র সাথে একটা টিএমসিপি মিল রয়েছে মিল রয়েছে মিল রয়েছে খোঁজানোর চেষ্টা করছেন তাদেরকে আমি স্পষ্ট ভাষায় বলে দিই টিএমসিপি বা টিএমসির এর প্রত্যেকটা প্রতিনিধির একটাই স্ট্যান্ড রয়েছে যে যে ধর্ষক তার প্রপার শাস্তি চাই এবং তাই জন্যেই আরো স্পষ্ট ভাষায় এই জিনিসটা বলে দেওয়া ভীষণভাবে জরুরি যে যেই মহিলা যেই মেয়েটা এই গোটা বিষয় নিয়ে সাফার করেছে তার পরিবার কিন্তু পূর্ণ আস্থা পূর্ণ ভরসা রেখেছে কলকাতা পুলিশের উপর রাজ্য পুলিশের উপর সেই জিনিসটা আপনাদের মাথায় স্পষ্টভাবে গেঁথে দেওয়াটা ভীষণভাবে জরুরি কারণ তাদের গোটা পরিবার এই কথাটা বারবার বলছে যে আমাদের কিন্তু আস্থা রয়েছে পুলিশের উপর এই পুলিশই কিন্তু বারো ঘন্টার মধ্যে এই তিন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে এবার প্রশ্নটা কোথায় এসে দাঁড়াচ্ছে প্রশ্নটা এসে দাঁড়াচ্ছে তাদের উপর যারা এই ঘোলা জলে নিজেদের রাজনৈতিক স্বার্থের মাছ ধরার চেষ্টা করছে উদাহরণে কারা এই সিপিএম এবং বিজেপি সর্বপ্রথম বিজেপির কথা বলাটা ভীষণভাবে জরুরি কার্তিক মহারাজ কার্তিক মহারাজের বিরুদ্ধে এরকম একটা সমান অভিযোগ হয়েছে যিনি অভিযোগ করেছেন উনি এই জিনিসটা স্পষ্ট ভাষায় বলেছেন যে আমাকে মানে তাকে গণধর্ষণ করা হয়েছে এবং গণধর্ষণের পরে উনি অন্তঃসত্ত্বা এবং তারপরে তাকে অ্যাবর্শনের জন্য ফোর্স করা হয়েছে এই যে কথাটা উনি উল্লেখ করেছেন আজকে এই বিষয় নিয়ে বিজেপির কাউকে তো পথে নামতে দেখলাম না শুভেন্দুবাবু বিভিন্ন জায়গায় চ্যানেল মিডিয়াতে যখন বক্তব্য রাখছেন এটা বলছেন আমি মমতার বিরুদ্ধে রাস্তায় র্যালি নামাবো আজকে বিশাল আন্দোলন করতে যাব কারণ মমতার রাজ্যে মেয়েরা সুরক্ষিত নয় সুরক্ষিত নয় তো এই কার্তিক মহারাজদের মতো লোকজনদের জন্য আজকে কার্তিক মহারাজদের শুনুন না শুভেন্দুবাবু আপনাকে আমার একটা জিনিস বলার আছে আপনি যখন র্যালিটায় নামছেন তখন না হয় দুটো পুতুল বানান একটা না হয় মনোজিত মিশ্রের হোক আরেকটা না হয় কার্তিক মহারাজের হোক তারপরে আমি বুঝতে পারবো যে আপনার বুকের পাটা রয়েছে মশাই তারপরে আমরা বুঝতে পারবো যে আপনি যে লড়াইটা নাম নেমেছেন সেই লড়াইটা বাস্তবে হয়তো নারীদের জন্য কিন্তু এই ভঙ্গিমার যে রাজনৈতিক খেলায় আপনি প্রত্যেকটা নারীকে ঢোকানোর চেষ্টা করছেন না আমরা নারীরা এতটা বোকা নয় এই নারী জাত মা দুর্গার জাত তো এই নারীজাত জানে যে কোনটা ঠিক কোনটা ভুল আমরা স্পষ্ট ভাষায় একটা জিনিস বলছি যে মেটার সাথে যে ঘটনাটা ঘটেছে সেটা অত্যন্ত নিন্দনীয় অত্যন্ত ঘৃণ্য আমি বাস্তবে চাই না কোনো শত্রুর সাথেও এরকম নোংরা ঘটনা হোক এবং তার জন্য প্রতিবাদে নেমেছি আমরা প্রত্যেকে প্রতিবাদের কণ্ঠ তুলছি আমরা প্রত্যেকে এবং ওই মেটার পাশে যে আমরা প্রত্যেকে আসি এটা কিন্তু খুব সুন্দরভাবেই স্পষ্ট ভাষায় আমরা সেই দিনই প্রেস কনফারেন্সের মাধ্যমে প্রকাশ করে দিয়েছিলাম তাহলে এত জলঘোলা কোথায় হচ্ছে আপনাদের রাজনৈতিক স্বার্থটা যে চরিতার্থ করতে হবে এই সিপিএম কথা বলে সিপিএম কথা বলছে আজকে এত কথা কথা নিয়ে তারা তুলছে যে সময় এই মনোজিৎ শারীরিক হেনস্থার অভিযোগ করেছিল কোন সাধারণ মেয়ে নয় সেই চারটে স্তম্ভ অর্থাৎ যে চারটে স্তম্ভের একটা স্তম্ভ আমরা মিডিয়া লোকজনদেরকে বলি সেই এক জার্নালিস্ট বোন তার বিরুদ্ধে কোন বৃহৎ আপনারা স্টেপ নিয়েছেন তখন তো আপনারা সেই বিষয়ে হাসাহাসি করেছেন আপনার বিভিন্ন নেতৃত্বদেরকে হাসাহাসি করতে দেখেছি একটা মহিলাকে হেনস্থা করছে সেটা আপনার কাছে একটা হাসির দ্রব্য হাসির পাত্র সেই মহিলাটাও একটা হাসির পাত্র আপনাদের চোখের সামনে আজকে বিজেপি এত কথা বলে হাতরাসের যারা ধর্ষকরা ছিলেন যারা খুনিরা ছিলেন তারা ধরা পড়েছে আজকে যখন একটু মনে করিয়ে দি ব্রিজভূষণ সিং এর কথা মনে পড়ছে কিছু যদি না মনে পড়ে তাহলে একটু ডিটেল সমেত আপনাদেরকে বলে দিই মশাই ব্রিজভূষণ সিং ওনার বিরুদ্ধে রাস্তায় নেমেছিলেন কোন সাধারণ মহিলা নয় সেই মহিলা যে আমাদের ভারতবর্ষকে অলিম্পিকে রিপ্রেজেন্ট করে এসেছিলেন উনি রাস্তায় দিল্লির রাজপথে গড়াগড়ি খেতে খেতে বলেছেন যে ওনারা আমাদেরকে হেনস্থা করেছে সেক্সুয়ালি হ্যারাস্ট হয়েছি আমরা প্রত্যেকে আপনারা একটা স্টেপ নিন উনি আজকেও উনি আজকেও খুলে আম ঘুরে বেড়াচ্ছেন এবং তাই জন্যে যাতে ওনারা খুলে আম ঘুরে বেড়াতে পারে তাই জন্যে তো এই অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বললো রেপিসদেরকে পয়েন্ট ব্ল্যাঙ্কে গুলি করতে হবে তোর ছাড় তো কি বলেছে কি বলেছে ছাড় আমরা তো নিয়েই চলছি রেপিসদেরকে নিয়ে যেইভাবে বিজেপি সিপিএম চলছে এই যদি অপরাজিত বিল পাস হয়ে যায় তাহলে তো সব কটা নেতাকেই ঢুকে যেতে হবে জেলে এইটা তো হয়ে গেছে মূল জায়গা আজকে এই কার্তিক মহারাজের বিরুদ্ধে যে অভিযোগটা উঠছে সেই জিনিসটা হয়ে যাচ্ছে মিথ্যে আজকে মনোজিৎ মিশ্রের বিরুদ্ধে যে অভিযোগটা হয়ে উঠেছে সেটা হয়ে যাচ্ছে সত্যি কারণ তারা তার থেকে কোনো একটা খুঁজে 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 বার বার করতে পেরেছে যে এই এই হতে পারে আমার কথাটা পিছন হচ্ছে আমরা আমি নিজে তৃণমূলের একজন প্রতিনিধি আমি নিজে একজন মেয়ে আমি নিজে এই বাংলার বাসিন্দা আমি স্পষ্ট ভাষায় একটা জিনিস বলতে পারি আমাদের চোখে না ধর্ষকদের কোনো জাত পাত ধর্ম কিচ্ছু নেই আমাদের কাছে ধর্ষক ধর্ষকই এবং তাই জন্যই ওই বিলটা পাশ করার জন্য মরিয়া লড়াইয়া আমরা প্রত্যেকে করেছি এবং আপনারা ওই ধর্ষকদেরকে যাতে বাঁচাতে পারেন এবং ধর্ষকদেরকে সামনে রেখে যাতে আপনারা এরকম নোংরা রাজনীতি করতে পারেন তাই জন্য ওই বিলটা এখনো পাশ করতে দেননি যখন আর্যিকর ঘটনা হয় সেই আর্যিকরের কথা তো ভীষণ ভাবে উঠছে যখন আর্যিকর ঘটনা হয় ঠিক সেই সময় এই নন্দীগ্রাম অর্থাৎ যেখানের বিধায়ক এই বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী ঠিক সেখানে একটা মহিলাকে অর্ধনগ্ন করে রাস্তায় করানো হয়েছিল উনি তো কোনো স্টেপ নেননি উনি আজকে নাটক করতে আসছেন ভঙ্গিমা করতে আসছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে মহিলাটা সুরক্ষিত না আমাকে অনেকে প্রশ্ন করেছে যে আপনি তো অনেক ভিডিও বানান মহিলা কতটা সুরক্ষিত মহিলা কতটা ভালোভাবে থাকছে এই বাংলা আমি এখনো জোর কণ্ঠে বলছি মহিলারা সুরক্ষিতই কিন্তু এইসব পিসাচ যারা রয়েছে না মানুষরূপী পিসাচ এদেরকে চিনতে হলে অন্তত এদেরকে শাস্তি দিতে হলে যেই জিনিসটা করা ভীষণভাবে জরুরি সেই লড়াইটা আমরা প্রত্যেকে লড়েছি সেটা হচ্ছে ওই অপরাজিতা বিল কিন্তু ওই অপরাজিতা বিলটা আনতে কারা দিচ্ছে না তারা হচ্ছে এই যে এই বিশেষ লোকজনরা উদাহরণে যাদের টিমটাই তৈরি হয়েছে এইসব রেপিসদেরকে নিয়ে যারা এইসব রেপ কাণ্ড যত হবে তত তারা একটা নোংরা রাজনৈতিক বিষয়ে নেমে পড়তে পারবেন মাঠে তারা বারবার দাবি করতে পারবেন না মমতা বন্দ্যোপাধ্যায় জিনিসটা পারছেন না আপনাদের নোংরা মানসিকতার লোকরা যতদিন এই বাংলায় বেঁচে আছে ততদিন বাংলা সুরক্ষিত থাকবে কী করে আমার কথাটা হচ্ছে এখানে একদম স্পষ্ট আমি বারবার একটা কথা বলি রেপ একটা সামাজিক ব্যাধি আমাদের আশেপাশে কতজন এই রেপ রেপেস্ট চিন্তাধারার মানুষজনরা রয়েছে আমাদের বোঝা বাস্তবে সম্ভব নয় কিন্তু এই জিনিসটার সাথে বিট করতে গেলে আমাদেরকে কি করতে হবে আমাদেরকে একটু সচেতন হতে হবে আমি যে ধাবায় খেতে যাচ্ছি আমার কোন একটা পাশে বসছে সেই জিনিসটা আমার বোঝা সত্যি ক্ষমতার নয় সে আমার সাথে যখন দুর্ব্যবহার করার চেষ্টা করছে তখন যদি আমার পাশে ওই ওই ধাবায় থাকা বাকি পাঁচটা মানুষ আমার পাশে এসে না দাঁড়ায় স্তম্ভ হয়ে না দাঁড়ায় আমার বেঁচে ওটা খুব কঠিন এবং সেই দায়টা কার হবে তখন সেই দায়টা কার হবে সেই দায়টা হয়ে যাবে রাজ্য সরকারের বা অন্য কারোর আমার বাস্তব কথাটা হচ্ছে আমাদের প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা মানুষের পাশে থাকতে হবে যেই মহিলাটার সাথে যে মেয়েটার সাথে এই ঘটনাটা ঘটেছে সেই মেয়েটার পরিবার দলের উপর সরকারের উপর পূর্ণ আস্থা রেখেছে তারা স্পষ্ট ভাষায় এই জিনিসটা বলেছে যে আমরা রাজ্য সরকারের পুলিশের উপর আস্থা রাখছি আমরা বিশ্বাস করি যে একটা সমাধান তারা পাবে এবং সেই সমাধানের লড়াইতে শুধুমাত্র ও একা নয় আমরা প্রত্যেকে আছি এটা মেয়ে হিসাবে আমি বললাম এবং যারা এতদিন ধরে আমাকে দুদিন ধরে আমাকে প্রশ্নটা করছিলেন যে কেন তুমি চুপ আছো এই তথ্যগুলো বের করার জন্য চুপ ছিলাম এবং স্পষ্ট ভাষায় বলছি মিটার পাশে স্তম্ভ হিসাবে আমরা আছি এবং বাস্তবে যখন প্রমাণ হয়ে যাবে তখন এক পাশে মনোজিৎকে দাঁড় করান এক পাশে কার্তিক মহারাজকে দাঁড় করান দুদিকেই দুটো দুদিকে মারতে আমরা একবারও দ্বিধাবোধ করবো না কারণ আমাদের চোখে দুজনেই হবে রেপিস্ট হবে এই বিজেপির মতো নিজেদের স্বার্থ চরিতার্থের জন্য কাউকে ওই বাঁচানোর জন্য বাঁচানোর লড়াইতে যেতে হবে একটার পর একটা ফেক প্রোপাগ্যান্ডা করে বেড়ায় এই বিজেপি তাদের মেন প্রোফাইল থেকে কার্তিক মহারাজকে বাঁচানোর জন্য মরিয়া হয়ে যাচ্ছে এই বিজেপি বাস্তবে এই বাংলার মানুষ জানে কোনটা ঠিক কোনটা ভুল আপনাদের কাছ থেকে শিখতে হবে না